ইউরোপের সেনজেন ভিসার আদলে জিসিসি গ্র্যান্ড ট্যুর নামে নতুন ভিসা চালু করতে যাচ্ছে মহাসাগরীয় ছয় দেশ। এগুলো হলো সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন এবং কুয়েত। সেনজেন ভিসায় যেমন ইউরোপের সাতাশটি দেশ ঘোরা যায়, তেমনি এই ভিসায়ও জিসিসি ভুক্ত দেশগুলো অনায়াসে ঘুরে বেড়াতে পারবেন। জিসিসি গ্র্যান্ড ট্যুর ভিসা এবছরের শেষের দিকে চালু হবে। অ্যারাবিয়ান ট্রাভেলস মার্কেটের এক প্যানেল আলোচনায় আরব আমিরাতের অর্থনীতি বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌক আলমারি জানান, এর লক্ষ্য হল জিসিসি অঞ্চল জুড়ে ভ্রমণকে আরও সুবিধাজনক করা এবং পর্যটনকে উৎসাহিত করা। ভ্রমণ সংক্রান্ত সেবাদানকারী সংস্থা ট্রাভেজির সহযোগী নির্বাহী আনাস আনানে এই ভিসা সম্পর্কে বলেন, একটি দেশের জন্য ফ্লাইট ও দর্শনীয় স্থান ঘুরে দেখতে জনপ্রতি এক হাজার পাঁচশো দিরহাম থেকে ভ্রমণ প্যাকেজ শুরু হবে। প্যাকেজে সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং সৌদি আরবে কয়েকদিন থাকা ও ভ্রমণের জন্য প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার দিরহাম খরচ হবে। এই খরচে রাত্রি যাপন সহ ফ্লাইট, হোটেল, যাতায়াত এবং ভ্রমণ সব খরচ অন্তর্ভুক্ত থাকবে। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষের হিসাব মতে এই ভিসা চালু হলে রেকর্ড সংখ্যক পর্যটকের এই অঞ্চল ভ্রমণ করার সম্ভাবনা রয়েছে। ধারণা করা হচ্ছে দু হাজার ত্রিশ সাল নাগাদ ভ্রমণকারীর এই সংখ্যা দাঁড়াতে পারে একশো আটাশ দশমিক সাত মিলিয়নে। অ্যারাবিয়ান ট্রাভেল মার্কেট এর আওতাভুক্ত নতুন এই ভিসার এই ছয় দেশে তিরিশ দিনের বেশি অবস্থান করা যাবে।